আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Jashore Time এর আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম। নয়শো আঠারো কোটি টাকা আত্মসাৎ, এস আলমের ছেলেসহ আসামি বাহান্ন। বিশ্ব ইজতেমা উপলক্ষে ডিএমপির বিশেষ নির্দেশনা। সব ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ হবে, শিক্ষা মন্ত্রণালয়। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত। নয়শো আঠারো কোটি টাকা আত্মসাৎ, এস আলমের ছেলেসহ আসামি বাহান্ন। ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে জালিয়াতি ও প্রতারণার আশ্রয় নিয়ে ইসলামী ব্যাংক থেকে ঋণ নিয়ে সুদাসলে নয়শো আঠারো কোটি টাকা আত্মসাতের অভিযোগে ব্যাংকটির সাবেক চেয়ারম্যান আহসানুল আলম সহ বাহান্ন জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আহসানুল বিতর্কিত ব্যবসায়ী এস আলম গ্রুপের মালিক সাইফুল আলমের এস আলম ছেলে। মঙ্গলবার আঠাশ জানুয়ারি দুদক থেকে এক এ মামলা করা হয়েছে বলে কমিশনারের মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন সাংবাদিককে জানিয়েছেন। মামলায় ইসলামী ব্যাংকের চট্টগ্রামের খাতুনগঞ্জ কর্পোরেট শাখা থেকে আটশো সাতাশ কোটি বিয়াল্লিশ লাখ পনেরো হাজার চারশো পঁচিশ টাকা, যা মুনাফাসহ নয়শো আঠারো কোটি সাতাশি লক্ষ সাতান্ন লক্ষ চুয়ান্ন হাজার সাতশো আঠারো টাকা আত্মসাৎ ও অর্থের প্রকৃত উৎস গোপন এবং স্থানান্তরের মাধ্যমে মানি লন্ডারিংয়ের অভিযোগ আনা হয়। মামলায় আসামিদের বিরুদ্ধে দণ্ডবিধির চারশো নয়, চারশো বিশ, চারশো সাতষট্টি, চারশো আটাত্তর, চারশো একাত্তর, চারশো সাতাত্তর ক, একশো নয় ধারা, উনিশশো সাতচল্লিশ সালের দুর্নীতি প্রতিরোধ আইনের পাঁচ ধারা এবং মানি লন্ডারিং আইন দুই হাজার বারো এর চার ও তিন ধারায় অভিযোগ আনা হয়েছে। বিশ্ব ইজতেমা উপলক্ষে ডিএমপির বিশেষ নির্দেশনা। টঙ্গীর তুরাগ নদীর আগামী একত্রিশ জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে বিশ্ব ইজতেমা দুই হাজার পঁচিশ। এতে অংশ নেবেন bangladesh ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশ থেকে ধর্মপ্রাণ মুসলমানরা। বিশ্ব ইজতেমায় যোগদানকারী মুসল্লিদের যাতায়াত নির্বিঘ্নে করতে এবং সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাপনার স্বার্থে তেরো দফা নির্দেশনা দিয়েছেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ডিএমপি ট্রাফিক বিভাগ বিশ্ব ইজতেমা উপলক্ষে যানবাহন চলাচলের শৃঙ্খলা রক্ষা ও যানজট এড়ানোর লক্ষ্যে সম্মানিত ধর্মপ্রাণ নাগরিকদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছে বলেও নির্দেশনায় উল্লেখ করা হয়েছে।
সব ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ হবে, শিক্ষা মন্ত্রণালয়। পর্যায়ক্রমে সব ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ হবে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার আঠাশে জানুয়ারি সচিবালয়ে শিক্ষক প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে একথা জানান কারিগরি মাদ্রাসা বিভাগের যুগ্ম সচিব এস এম মাহমুদুল হক। তিনি বলেন, আপনাদের যে ছয় দফা দাবি ছিল সেগুলো সহ আরও অতিরিক্ত বেশ কিছু বিষয় নিয়ে আমরা কাজ শুরু করেছি। মাসুদুল হক আরও বলেন, আপনাদের প্রথম দফাকে প্রথম প্রতিষ্ঠান জাতীয়করণের যে দাবি ছিল তার সঙ্গে একমত পোষণ করে আমরা সিদ্ধান্ত নিয়েছি bangladesh এর সব ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে। তিনি বলেন, আপনাদের আরও বেশ কিছু দাবি ছিল, যেমন একাডেমিক স্বীকৃতি বন্ধ আছে, সেটা আমরা এই জুন মাসে চালু করব। আমরা নতুন সিদ্ধান্ত নিয়েছি যে ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে এমপিওভুক্তকরণ দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু করব। প্রাথমিক পর্যায়ে যে পনেরোশো উনিশটি অনুদানভুক্ত প্রাথমিক স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আসে সেগুলো সহ অন্যান্য সব মাদ্রাসা জাতীয়করণ করব। এতক্ষণ শুনলেন বিস্তারিত। শেষ করার আগে আবারও জানিয়ে দিব আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম।